Hello everyone, welcome to back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। এই মাত্র ইউটিউবে লাইভটা শেষ করলাম, আর এখন বাজে কিন্তু প্রায় 10টা বাজে এখন। তো এখন এই যে রান্না করব। তো তোমার দাদাভাই কিছুক্ষণ হলো সবজি নিয়ে আসছে। আমাদের এখানে মানে কুমারপাড়া একটা জায়গা আছে, ওখানে একটাই সবজি দোকান। তো এখান থেকে কয়টা সবজি নিয়ে আসছে। তো এখন ভাবছি ভাজা করব। আর কি কি সবজি নিয়ে আসছে জানো? কারকুল, পটল আর বেগুন, এগুলোই নিয়ে আসছে। কারণ আলু ছিল না, আলু নাইও দোকানটার মধ্যে আলু রাখে না। এই কয়টাই ভাজা করে নিয়ে আসছে সবজি। তো ভাবলাম যে এখন এগুলো ভাজা করব। আর দুপুরে আমি রান্না করেছিলাম মুগ ডাল রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, আলু ভাজা করেছিলাম। তো আলু ভাজাটা নাই, শেষ হয়ে গেছে, মুগ ডাল আছে। তো ভাবছি খালি মুগ ডালটা রাতে খাওয়া যাবে না বলো, তো এগুলো ভাজা করবো এখন। আর ভাত আছে, ভাতের চালটা একটু বেশি করে নিয়েছি আজকে। তো এখন এই যে চুলটা বেনি করছি আমি, একা একা চুল বেনি করতে পারি না গো আমি। অন্য মানে অন্যের চুলটা ভালো করে বাঁধতে পারি আমি, কিন্তু আমার নিজেরটা না পারি না। তো ভাবছি এখন এই যে চুড়িদারটা চেঞ্জ করবো, একটু গরম গরম লাগছে খুব। চুড়িদারটা চেঞ্জ করে আর কানেরটা খুলে ফেলবো। এত ঝুমুর দেখো না, ঝুমকা ঝুমকা পরেছি কানে, এই কানের যে পরে থাকি আমার কান শেষ হয়ে যাবে। এগুলো সব খুলে ফেলবো। আমি বাড়িতে সিম্পল থাকলে না বাড়িতে কোনো কিছু পরি না। তো এই দেখো বেনি হয়ে গেল। তো কানেরটাও খুলে ফেলছি, ভালো লাগে না এত বড় বড় কানে সবসময় পরে থাকতে। এই ভিডিও যখন করি আমি তখন একটু পরি, ব্যাস ভিডিও করার শেষ সাথে সাথে আমি খুলে ফেলি। তো আমি এখন চুড়িদারটা চেঞ্জ করব, করে একটা নাইটি পরবো পাতলা, খুব মানে গরম লাগছে, প্রচুর গরম লাগছে।
আচ্ছা আচ্ছা, চুড়িদারটা চেঞ্জ করে এই দেখো নাইটিটা পরলাম। আর এই যে সবজি নিয়ে আসছে তোমার দাদাভাই, দেখো সবজি কি নিয়ে আসছে। মানে আমাদের এখানে না একটাই দোকান আছে, তো ওই দোকান থেকে ওই দোকানে খালি তোমার এই যে বেগুন, পটল, কারকল এগুলোই, বুঝছো? মানে এখানে আলু নাই। আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে কুমারপাড়া একটা দোকান আছে, জায়গা আছে, ওখান থেকে নিয়ে আসছে। ওখানে একটাই দোকান, এসে সবজির দোকান একটাই। তো এই যে তোমার দাদাভাই দেখো পটল কাটছে, আলু এসে বেগুন আর হচ্ছে কারকল। তো আমি লাইভ করছিলাম, এদিকে ও আর কি এগুলো কেটে রাখছে। তো এগুলো এখন ভাজা করব, এখন গিয়ে ভাজা করব।
তো এই যে এখন ঘরে চলে আসলাম। আর রিজু বই পড়ছিল, তো রিজুকে বললাম আয় একটু ঘরে আয়, ঘরে আয়। তো রিজু যে ক্যামেরাটা ধরছে, আমি এদিকে যে এগুলো ভাজা করছি। অনেক রাত হয়ে গেছে। পুরো ভিডিওটা কিন্তু দেখবে বন্ধুরা, এটা কিন্তু কালকের ভিডিও, মানে কালকে রাতের ভিডিও এটা আমি আজকে আপলোড করছি, আপলোড করবো আর কি। আগে না বেগুনগুলো ভাজা করছি, এগুলো নামিয়ে তারপর আমি কারকল আর পটলটা ভাজা করব। নতুন যারা ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দিও।
তো হয়ে গেল ভাজা। এদিকে আমার মানে এদিকে আমি ভাজা করছি, আর এদিকে রিজুর বাবা ঘুম, মানে এক ঘুম হয়ে গেছে ওর।
শুকনো লঙ্কা, আবার শুকনো লঙ্কা ভাজতে বলে দেখো, আমাকে বলে শুকনো লঙ্কা এগুলোর সাথে একসাথে ভাজতে।
তো রিজুকে বললাম তোর বাবাকে ডাক দে,
দাও যে প্লাস্টিকটার মধ্যে আছে শুকনো লঙ্কা, দাও দুটো ভাজি।
ভাত খাবে। তো হয়ে গেল ভাজাটা। আর রাতে করে আমরা একটু দেরি করে খাই, কারণ কি বলতো, রিজুর বাবা কোনোদিনও একটু মানে রাতে মানে তাড়াতাড়ি আসে, আবার কোনোদিনও একটু দেরি করে আসে। দেরি বলতে কোনোদিনও 9:30, 10টা, 10:30টাও বাজে রাতে। তার জন্য রাতের খাওয়াটা আমাদের একটু দেরি হয়।
ভাজবো না?
এই তো হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন।
এই তো দেখো ভাজা হয়ে গেছে, ভাজা করে নিয়ে আসলাম এইমাত্র।
তো দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম, আবার ভাজলাম, একটু লাইটটা ধরিয়ে নিচ্ছি।
এখন আমরা খেতে বসবো।
হ্যাঁ, এই যে দুটো লঙ্কা, শুকনো লঙ্কা ভাজছি। আর শুকনো লঙ্কা ভাজাটা একটু ভালো লাগে ভাতের সাথে খেতে। তো এখন এই যে আমরা খেতে বসলাম তিনজনে। এদিকে বল্টু তো আছে, বল্টুকে পরে দেবো লাস্টে।
এই বন্ধুরা দেখো যে খেতে বসছি। দুপুরে আমি এই যে মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছিলাম, মুগ ডাল। আর এখন তো এই যে এগুলো ভাজা করলাম। রিজুকে ভাত দিলাম, রিজুও খাচ্ছে, আমি খাচ্ছি, ওদিকে রিজুর বাবা খাচ্ছে।